Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো ফিফথ সেমিস্টার যারা DSE-1A পেপারে পলিটিক্যাল সায়েন্স রেখেছো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি রেখেছি। তবে এর আগে বলে রাখি, এর আগে আমার চ্যানেলে কিন্তু তোমাদের সিলেবাসগুলো দেওয়া আছে, তোমরা দেখে নেবে। আমি বলেছিলাম যে ফিফথ সেমিস্টারে তোমাদের দুটো দুটো করে অপশান দেওয়া থাকবে। যারা তোমরা পলিটিক্যাল সায়েন্সে তুলনামূলক রাজনৈতিক তত্ত্ব রেখেছো একমাত্র তারাই এই প্রশ্নটা লিখবে। তাহলে দেখে নাও কি প্রশ্ন আছে আজকে। আম্বেদকর ভারতে নিপীড়িত জনগোষ্ঠী বলতে কাদের কাদের বুঝিয়েছেন এবং তাদের জন্য সামাজিক ন্যায় সুনিশ্চিত করতে তার প্রস্তাবগুলি কী ছিল? খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। ডক্টর বি.আর. আম্বেদকর ভারতের নিপীড়িত জনগোষ্ঠী বলতে বুঝিয়েছিলেন ভারতের সেই সব অনুন্নত গোষ্ঠীর লোকেদেরকে যাদেরকে ভারতের উচ্চবর্ণের লোকেরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে এবং যাদেরকে ভারতের উচ্চবর্ণের লোকেরা নানা অছিলায় উন্নত হতে দেয় না। এক কথায় আম্বেদকর ভারতের নিপীড়িত জনগোষ্ঠী বলতে বুঝিয়েছেন ভারতের সেই সব অনুন্নত গোষ্ঠীকে যারা জীবনযাত্রার পূর্ণ কর্ম আয়োজন থেকে বঞ্চিত এবং যারা ভারতের উচ্চবর্ণের লোকেদের দ্বারা চরমভাবে শোষিত, নির্যাতিত, অপমানিত ও অবহেলিত। এরপর প্যারা চেঞ্জ করবে, এখানে একটা বক্স করে দেবে, তারপর লিখবে ভারতের নিপীড়িত জনগোষ্ঠীর জন্য সামাজিক ন্যায় সুনিশ্চিত করতে আম্বেদকরের কতকগুলি সুনির্দিষ্ট প্রস্তাব ছিল। প্রস্তাবগুলি হলো এই রকম বলে হাইপেন দিয়ে 1 নম্বরে দেবে, ভারতের নিপীড়িত জনগোষ্ঠীগুলিকে পানীয় জলের জন্য পুকুর ব্যবহার করতে দেওয়া হোক। 2 নম্বর লিখবে তাদেরকে হিন্দু দেবদেবীর মন্দিরে প্রবেশ করার অধিকার দেওয়া হোক। 3 নম্বর হচ্ছে উচ্চবর্ণের হিন্দুদের বাড়িতে তাদের বেগার খাটা প্রথা রোধ করা হোক। 4 নম্বর হচ্ছে তাদের মধ্যে শিক্ষার বিস্তার ঘটানো হোক, যাতে তারা সচেতন হতে পারে ও মাথা তুলে দাঁড়াতে পারে। এরপর আসছি পরের পাতায়, দেখো এখানে চলে আসবে। এবার লিখবে 4 নম্বর হয়ে গেছে, এবার 5 নম্বর দেখো, সমাজের একটা বড় অংশের জনগণ গায়ের জোরে তাদের উপর যে প্রভাব খাটিয়ে আসছেন তা বন্ধ হোক। 6 নম্বরে লিখবে জীবনযাত্রা নির্বাহের জন্য ন্যূনতম প্রয়োজন থেকে তারা যাতে বঞ্চিত না হয় সেদিকে দৃষ্টি দেওয়া হোক। তারপর 7 নম্বর লিখবে তাদের ছাত্রছাত্রীদের জন্য ছাত্রবৃত্তির ব্যবস্থা করা হোক। 8 নম্বরে লিখবে বিভিন্ন সরকারি কমিটিতে তাদের প্রতিনিধিদের অন্তর্ভুক্তির ব্যবস্থা হোক।
এবং 9 নাম্বার হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক কাজকর্মে তাদের ব্যাপকভাবে সংযুক্ত করার ব্যবস্থা করা হোক। এবং 10 নম্বরে হচ্ছে সামরিক বাহিনী ও পুলিশ বাহিনীতে তাদের নিয়োগের ব্যবস্থা করা হোক। পরিশেষে উচ্চবর্ণের লোকেদের তাদের প্রতি যুগ যুগ ধরে যে বৈষম্য করা হয়েছে তার ক্ষতিপূরণ হিসাবে উচ্চবর্ণের লোকেদের প্রতি পাল্টা বৈষম্য করা হোক এবং তার জন্য কেন্দ্রীয় ও প্রাদেশিক আইনসভায় তাদের স্বার্থে আসন সংরক্ষণের ব্যবস্থা, সরকারি চাকরিতে পদ সংরক্ষণের ব্যবস্থা সহ সংরক্ষণমূলক বিশেষ কিছু সুযোগ সুবিধা প্রদানের ব্যবস্থা করা হোক। তাহলে এটাই গেল যে তোমাদের আম্বেদকরের যে নিপীড়িত জনগোষ্ঠী বলতে কাদের বুঝিয়েছেন এবং তাদের যে সামাজিক ন্যায় সুনিশ্চিত করতে তাদের যে প্রস্তাবগুলো তিনি রেখেছিলেন সেগুলো কি ছিল। খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, এটা তোমরা ভালো করে খাতায় তুলে নিয়ে এখন থেকে মুখস্থ করতে থাকো পরীক্ষার জন্য, এটা পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। তাহলে এই গেল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।